কোন দেশ কিভাবে ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে বিধ্বংসভাবে ধ্বংস করে ফেললো, কেনই বা করলো এবং কিভাবে করলো, সেই বিধ্বংস পারমাণবিক অস্ত্রের সম্পর্কে আজ আমরা জানতে চলেছি, যার নাম হলো B2 bomber. নাম তো হয়তো শুনেছেন, যেটি শুধু আমেরিকার কাছেই। তো চলুন বিস্তারিত জানা যাক। ইরানের তিন পরমাণু কেন্দ্র গুঁড়িয়ে দিয়েছে কিন্তু আমেরিকা। বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করে ভূগর্ভস্থ কেন্দ্র কার্যত নিশ্চিহ্ন করে দিয়ে তো ব্যবহার করা হয়েছিল এখানে নন নিউক্লিয়ার মিসাইল GBU-57 bunker blaster বোমা। কিন্তু কি এই সাংঘাতিক অস্ত্র? এয়ার স্ট্রাইকের পর ট্রাম্প জানিয়েছে অন্তত 5-6টি বাংকার ব্লাস্টার ব্যবহার করা হয়েছে, যার পুরো নাম হলো BGU-57 massive অ্যাডুনেন্স পেনিট্রেটর। আমেরিকার অস্ত্রভাণ্ডারে থাকা সবচেয়ে বড় নন নিউক্লিয়ার বোমা। মাটির নিচে থাকা লক্ষ্যবস্তু বা শক্ত বাংকার ধ্বংস করার জন্যেই এই অস্ত্র ব্যবহার করা হয়। ইরানে এই প্রথমেই সমরস্ত্র ব্যবহার করলো আমেরিকা। ইরানের এই শক্তিশালী বাংকারগুলিকে ধ্বংস করার জন্যে ব্যবহার করলো আমেরিকা এই অস্ত্রটি। BGU-57 লম্বায় প্রায় 20.5 ফুট, ব্যাস প্রায় 31.5 ইঞ্চি এবং ওজন 30,000 পাউন্ড, অর্থাৎ 13,600 কেজি। পেটে থাকে 5,300 পাউন্ড উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক। বিস্ফোরণের পর কংক্রিটের চাদর ভেদ করতে পারে, প্রায় 60 মিটার বা 200 ফুট গভীর গর্ত তৈরি করতে পারে। মাটির নিচে থাকা ইস্পাতে তৈরি বাংকার ভেদ করতে পারে, তাই এটাকে বাংকার ব্লাস্টার বলা হয়ে থাকে। এই বোমা ছুড়তে ব্যবহার হয়েছে B2 spirit stealth bomber বিমান। এই বিমানই একমাত্র 30,000 পাউন্ড ওজনের দুইটি বোমা বইতে পারে। রাডার এবং ওয়ার ডিফেন্স সিস্টেমের ফাঁকি দিতে পারে এই B2 bomber. প্রতিটি বিমান দুইটি করে বোমা বইতে সক্ষম। প্রসঙ্গত, ইরানের তিন পরমাণু কেন্দ্র হামলা চালিয়েছে আমেরিকা। হামলার পর মার্কিন যোদ্ধাদের শুভেচ্ছা জানিয়ে ট্রাম্প দাবি করেছে এখন শান্তির সময়। তার হুঁশিয়ারি, ইরানের আরও বেশ কয়েকটি জায়গায় আমেরিকা নিশানা বেসেদের। ইরান যদি শান্তির পথে না ফেরে তাহলে ফলাফল ভয়াবহ হবে। আমেরিকা এবার দ্রুততার সঙ্গে প্রাণঘাতী হামলা চালাবে। এদিকে ট্রাম্পের এই সাহসী সিদ্ধান্তের প্রশংসা পঞ্চমুখ হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইতিহাস আমেরিকার এই পদক্ষেপকে মনে রাখবে।